বিশেষ কারণে এত বছর পর আমি অযোধ্যায় এলাম। মাননীয় বিচারক, এলাম আমার মায়ের জন্মভূমি খুঁজতে।
ম্যাগনেট সিলেবাসে আছে, বিষয়টা সহজ নয় বলে বারবার বোঝাচ্ছি। যখন বোঝাচ্ছি তখন বলছে বুঝছে। দেখুন কি লিখেছে। আমি এসব দেখে কি করব কাবেরী? এত বড়
শুয়ে পড়ো।
দিন বদলায়, রাত বদলায়, চলার পথে পথ বদলায়।
আমি আশিস সেন, কুট্টুসের বিজনেস হেড। কুট্টুস ওটিটি পরিকল্পনা হয় এপ্রিল মাসে। আমরা যে ওটিটি দেখি, আমরা বিভিন্ন ধরনের ওটিটি, যাতে পুরনো কিছু সিনেমা থাকে, ওয়েব সিরিজ থাকে, কুট্টুস সেদিক থেকে সম্পূর্ণ আলাদা একটা ওটিটি, যার মধ্যে দুটো সেকশন আছে, একটা অডিও আর একটা ভিডিও। অডিও সেকশনে আমরা রেখেছি কবিতা, গান, শ্রুতি নাটক, এগুলো আমরা অডিও সেকশনে রেখেছি। আর ভিডিও সেকশনে কুট্টুস নামের কার্টুন রয়েছে, মিউজিক ভিডিওস রয়েছে, শর্ট মুভিজ রয়েছে, ওয়েব সিরিজ রয়েছে, বিভিন্ন প্রদেশের নৃত্য সেগুলোও আছে, তারপরে ট্রাভেল ব্লগ আছে। এরকমভাবে আমরা একটু বড় সিনেমাও রেখেছি। তো এইভাবে আমরা কুট্টুসকে সাজিয়েছি যাতে মানুষ সব রকম মনোরঞ্জনের স্বাদটা পায়। তো সেদিক থেকে আমাদের সাথে আজকের চিত্রজগতের যারা দিকপাল লোক সবাই কুট্টুসের সঙ্গে যুক্ত হয়েছেন। এখানে একজন রয়েছেন শ্রী মনীষ ঘোষ, উনি সাহিত্যের উপরে ছবি করেন। আমরা সাহিত্যের উপরে প্রচুর ছবি করছি কুট্টুসে। চন্দনবাবু আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, উনি আমাদের কুট্টুসের মধ্যে নাটক একটা সেকশন আছে, সেই নাটক সেকশনটা উনি সমৃদ্ধ করছেন।
তাজু দেবপ্রতিম দাশগুপ্ত ও শর্ট ফিল্ম এবং মুভিজ, তারপরে মুন্সী প্রেমচাঁদের গল্প নিয়ে কাজ করছে, ওয়েব সিরিজও করছে। এরকমভাবে আমরা কুট্টুসকে একটা সাজাবার চেষ্টা করেছি যে মানুষ যাতে এতে সব রকমের আনন্দ পায়। আমাদের মূল লক্ষ্য হলো যে 70 থেকে 90 দশক একটা স্বর্ণযুগ, বাংলায় সংস্কৃতি ইত্যাদি সব দিক থেকে একটা স্বর্ণযুগ। তো আমরা ওই 70 থেকে 90-এর যে থিমটা, বিভিন্ন রকম সাংস্কৃতিক গান থেকে নিয়ে, নাটক থেকে নিয়ে, সিনেমা থেকে নিয়ে আমরা ওইটাকেই মেনটেন করার চেষ্টা করছি। আমরা চাইছি যে আজকাল যেরকম ওটিটি কন্টেন্টে বেশিরভাগই ভায়োলেন্স আর সেক্সের ওপরে প্রজেকশন হয়, আমাদের কুট্টুস কিন্তু লুকিয়ে দেখার নয়, কুট্টুস সবাই দেখতে পারে এবং এখানে কন্টেন্টগুলো সেভাবেই সাজানো আছে।
অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে থিয়েটারটা তো আর ডিজিটাইজড হওয়ার মতো ঘটনা নয়। থিয়েটারটা সামনে একটা মানুষের সঙ্গে মানুষের, আমরা এমন নাটকই রাখার চেষ্টা করব যে কারণের জন্য আমি আজকে চাইলে অয়দিপাউস দেখতে পারি না, আচার্য সৌমিত্র মহাশয়ের অভিনয় দেখতে পারি না, আমি আজকে চাইলে টিনের তলোয়ারের খণ্ডাংশ দেখি কিন্তু পুরো নাটক দেখতে পারি না। তো সেরকম আমার নিজের মনে হয় যে বাংলায় প্রচুর নাটক হয়েছে, সেই নাটকগুলো অমিতাক্ষর আজকে যদি আপনি দেখতে চান আপনি দেখতে পাবেন না, আপনি আবার বাসভূমি দেখতে চাইলে আপনি দেখতে পাবেন না। কিন্তু যে নাটকগুলো 10 বছর ধরে হচ্ছে না ধরে নিন, সেই নাটকগুলো আপনি দেখার একটা সুযোগ তৈরি হয়েছে। সেই সুযোগটা তৈরি এনারা করছেন, যেটা আমার নিজের মনে হয় যে একটা অত্যন্ত জরুরি কাজ। কারণ শ্রুতি নাটক সেটাও ডিজিটাইজ করা যায়, কিন্তু থিয়েটার যেটা বাঙালির খুব নিজস্ব সম্পদ, আপনারা সকলেই জানেন ভারতবর্ষে আমাদের 150 বছরের মানে ঐতিহ্য আছে। তো ফলত থিয়েটার একটা ওটিটি প্ল্যাটফর্মে এসে দেখা, এটা আমার মনে হয় যে সম্পূর্ণ একটা নতুন অভিজ্ঞতা। এবং না
খণ্ডাংশ একটা।
দেবেশ চট্টোপাধ্যায় মাঝে মধ্যে পাওয়া যায়।
তার কারণ তোকে বুঝতে হবে যে তখন ভিডিও ব্যাপারটাই ছিল না, ফলত ওটা সেলুলয়েডে তুলতে হতো এবং সেলুলয়েডে তোলার মতন লোকজন যারা যারা ছিলেন, যারা ওনাদের বন্ধুবান্ধব ছিলেন, অর্থাৎ এই তিন দেবতা, তার সঙ্গে সঙ্গে আরও যারা ছিলেন। তবে আমি একটা কথা শুনেছিলাম, সেটা দেবতোষ ঘোষের কাছ থেকে শুনেছিলাম, যে তপনবাবুর খুব ইচ্ছে ছিল সেলুলয়েডে করার, হ্যাঁ, কিন্তু আচার্য শম্ভু মিত্র মহাশয় একেবারে রাজি হননি।
তপন সিংহ।
উনি বারবার করে বলেছেন যে থিয়েটার বেঁচে থাকে হচ্ছে মঞ্চের ওপরে, পর্দা পড়ে যাওয়ার পর তার আবার নতুন যাত্রা শুরু হয়, সুতরাং একে সেলুলয়েডে বন্দি করলে সে মরে যাবে। এটা আচার্য শম্ভু মিত্র মহাশয়ের বক্তব্য ছিল, সেটা আমাকে দেবতোষ ঘোষ বলেছিলেন। আমি পরে শ্যামলীদিকেও জিজ্ঞেস করেছিলাম। আর উৎপলদার ক্ষেত্রে যেহেতু আমি ব্যক্তিগতভাবে প্রশ্ন করেছিলাম, কারণ আমি দলের সদস্য হিসেবে প্রশ্ন করার সুযোগ পেয়েছিলাম, উৎপলদাও কিন্তু এটা চাননি, শুধুমাত্র ডকুমেন্টেশন চেয়েছেন, যে কারণের জন্য উনি দুখানা ছবি বানিয়েছেন। জানি না যদি ওনারা জোগাড় করার কথা ভাবেন ভবিষ্যৎ, না, থিয়েটারের ডকুমেন্টেশন, যে বাংলা থিয়েটার কিভাবে হয়েছে বা অন্যান্য থিয়েটার কিভাবে হয়েছে তার ডকুমেন্টেশন বানিয়েছিলেন।
বৈশাখী ঝড় আর ঝড়,
এছাড়া এক ভদ্রলোকের কাছে 7খানা নাটক আছে, যেগুলো সেই 7টা নাটক উনি দেবেন না কাউকে, উনি এদেশে থাকেন না, উনি দেবেন না, এবং ওনার মৃত্যু আমৃত্যু ওনার দেওয়ার কোনো ইচ্ছে নেই। এবং সেই 7টা নাটকের মধ্যে একটা নাটক পুতুল খেলা, যেটা উনি সেলুলয়েড বন্দি করেছিলেন। আরেকটি নাটক হচ্ছে অজিতেশ বাবুর নিজের পারফরমেন্স, না না না, তামাকু সেবনের উপকারিতা।
নাট্যকারের সন্ধানে না,
আর দুখানা পারফরমেন্স, একটা হচ্ছে মনোজদার সাজানো বাগান এবং টিনের তলোয়ার, যা সৌভাগ্যবশত সেই শোটা, মানে যে শোটাতে নান্দিকার উৎপলদাকে ফেলিসিটেট করেছিলেন এবং যে শোটাতে সৌভাগ্যবশত আমার মা অভিনয় করেছিলেন, তো ময়না করেছিলেন আমার মা, সেইটা উনি সুব্রত মুখোপাধ্যায় ছিলেন হচ্ছেন দূরদর্শনের ক্যামেরা দিয়ে, 4টে ক্যামেরা দিয়ে উনি ওইটা করেছেন। আর একটা নাটকও করেছেন, সেটা হচ্ছে কল্লোল। কল্লোল আছে, ব্যারিকেড আছে, টিনের তলোয়ার আছে, না, এগুলো কেউ করেনি। আমরা যেটা বলার চেষ্টা করছি বা উনি আমাকে যে প্রস্তাবটা দিচ্ছেন সেটা হচ্ছে যে এখন তো অনুদানের কারণেই ডিজিটাইজ করতে বাধ্য হচ্ছেন লোকজন, কেন্দ্রীয় সরকারের অনুদানের কারণে। আমি একটা সময় ভীষণভাবে লাফালাফি করতাম যে আমি চাইলে আজকে আচার্য সৌম্যমিত্র মহাশয়কে দেখতে পাবো না, তার অভিনয় দেখতে পারবো না, তার থিয়েটার।
না, এখানে চন্দন একটা আমি ইন্টারাপ্ট করছি, আপনি কি নিজে বিশ্বাস করেন এই মানে ডিজিটাইজ করা নাটককে করা যায় বলে?
যে নাটকের বয়স 25 বছর পেরিয়ে গেছে আর অভিনয় হয় না, অথচ যে নাটক আপামর জনসাধারণের কাছে অত্যন্ত, মানে আজকের তারিখে অত্যন্ত আধুনিক নাটক, মানে আমি মনে করি ভারতবর্ষের বুকে রবীন্দ্রনাথের থেকে আধুনিক কেউ ছিলেন না। আমরা এখন এনভায়রনমেন্টাল থিয়েটার টিয়েটার অনেক কথা বলি,
ত্রাতা যেরকম তোমার ত্রাতাও আজকে আধুনিক।
হ্যাঁ আধুনিক, কিন্তু আমি বলতে চাইছি হচ্ছে যে যে নাটক 10 বছর হয়ে গেছে, অন্তত 25 বছরের থেকে কমে এসেও 10 বছর হয়ে গেছে, এবং যে নাটক আর সেই দল অভিনয় করেন না অথচ ডিজিটাইজ করা আছে, সেই নাটকগুলো, এবং পশ্চিমবঙ্গের বহু ছোট দল আছেন যারা কখনোই কোথাও এক্সপোজার পান না, অথচ তারা অসাধারণ সমস্ত প্রযোজনা করেছেন, সেই নাটকগুলো যদি আবার লোকজনের কাছে পৌঁছয়, কিন্তু সেটা কিন্তু মঞ্চের ওপরেই।
হ্যাঁ, অবশ্যই। মঞ্চে আমি সেটাই বলছি। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আমার আর একটা যেটা জায়গা, সেটা যেমন হচ্ছে মোহিত চট্টোপাধ্যায়ের প্রচুর অনুনাটক আছে, এখন প্রচুর অনুনাটক লেখা হচ্ছে, সেইটা ডিজিটাইজ করা, সেটা সিনেম্যাটিক ফর্মে ডিজিটাইজ করা, ওটা কিন্তু ওই মঞ্চের ওপর অভিনীত হবে না।
হ্যাঁ হ্যাঁ। কেন ওটা করতে চাইছো না? কেন কেন?
সেটা করতে চাইছি না, তার একটা বড় কারণ হচ্ছে বড্ড মানে আধুনিক এক, কারণ এরা মানে আমি বলছি আপনাকে যে আমার যদি প্রডিউসার আমি যদি কখনো পেতাম, তাহলে শুধু বাংলা থিয়েটারে যা যা এখনো পর্যন্ত আছে, বাদল সরকার থেকে শুরু করে যা যা আছে, শুধু সেইগুলো সিনেমা করলেই আগামী 30 বছর ভারতবর্ষ শ্রেষ্ঠতম সমস্ত কন্টেন্ট পাবেন। কারণ এখনো পর্যন্ত আমি এই মুহূর্তে বসে বলে দিতে পারি এমন 70টা নাটকের কথা, যে 70টা নাটক অভিনীত হলে, মানে ফিল্ম হলে বা ডিজিটাইজড হলে, সেটা আগামী 30 বছর আপামর জনসাধারণের কাছে ভালো লাগার জিনিস।
চন্দনদা, এটা কুট্টুস পেতে পারে এটা?
আমি Gen Y Z alpha beta gamma যাই আসুক না কেন জেন, আমি তাদের কথা মাথায় রেখেই বলছি যে।
কলেজ স্টুডেন্ট, দোতলা বাসের জানলা ধরে আমরা ঝুলে ঝুলে খেলা দেখতে আসতাম। বাসের জায়গা হতো না দুপুরবেলায়। আর ওই মাউন্টেন পুলিশ ওই খালটার উপরে ওপারটা পেরোলেই পেটাতো। তো এইভাবে ওই র্যাম্পার্টের তলা দিয়ে গলে, গ্যালারির তলা দিয়ে গলে জামা কাপড় ছিঁড়ে গেছে, ওইভাবে খেলা টেলা দেখতাম। খেলাটাকে কিভাবে ইনক্লুড করা যায়, আপনি একটা প্রস্তাব দিয়েছেন, এটা নিয়ে আমরা একটা বসবো, নিশ্চয়ই বসবো। নতুন নতুন বিষয় তো আনতেই হবে। তো আপনি বললেন, এটা নিয়ে আমরা বসে একটা ঠিক করব যে সেই পুরনো খেলাগুলো যদি আবার রিপ্লে দেখাতে পারি, কোনো কোথাও থেকে যদি পেয়ে যাই, জোগাড় করতে পারি, সেই উন্মাদনা।
তো তখন আমাদের মাথায় এই কনসেপ্টটা এলো যে বাঙালিদের নিয়ে এমন একটা কন্টেন্ট, মানে ওটিটি প্ল্যাটফর্ম বানানো হোক যেখানে এখন অ্যাডাল্ট কন্টেন্ট থাকবেই না, রাখবোই না আমরা। এখনও যে ভালো গল্প, ভালো সাহিত্য, যেমন একসময় আলো বলে একটা মুভি হয়েছিল ঋতুপর্ণা সেনগুপ্তর, তো ওই রকম ধরনের সাহিত্য বা ওইরকম ধরনের মুভি যদি আমরা ফিরিয়ে আনতে পারি বাংলায়, তো এটা ছিল একটা চ্যালেঞ্জ। এবং আমার বাবা শ্রী আশিস সেন, উনি সারা জীবনই চ্যালেঞ্জ নিতে ভালোবাসতেন, বাসেনও এখনও। তো এটা বাবারই ব্রেন চাইল্ড এবং বাবাই এটা ভেবেছিল যে না, এমন একটা কিছু করতে হবে যেখানে বাঙালিরা বাংলা কন্টেন্ট দেখবে খালি, only Bengali series, Bengali OTT, Bengali music, Bengali শ্রুতি নাটক, সব বাঙালিদের জন্য। এবং এটা নেই আমাদের এখানে, বাংলাতে এখন বেশিরভাগই অ্যাডাল্ট কন্টেন্টে চলছে। তো আমরা চেয়েছিলাম যে এটা বন্ধ করে আমরা এটাকে পিওর একটা ওটিটি চ্যানেল বানাবো যেখানে সবাই, পুরো ফ্যামিলি, ধরুন ঠাকুমা, দাদু, দিদা, নাতি, বাবা, মা সবাই বসে একসাথে জিনিসটা এনজয় করতে পারবে, যাতে চ্যানেল না স্কিপ করতে হয়। তো আমি এটা বলেই।